জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। আশ্রম প্রতিষ্ঠা উপলক্ষে আমি যখন নোয়াখালী হইতে চট্টগ্রাম রওনা হই, নোয়াখালী রেল স্টেশনে আমাদের নবাব সাহেব নামক একজন মুসলমান ফকির আমাদের সহিত মিলিত হন এবং আমি গুরুর আশ্রম প্রতিষ্ঠার জন্য যাইতেছি বলায় তিনি বলিলেন যে তাহার গুরুর আশ্রমও চট্টগ্রামে এবং তিনিও তথায় যাইবেন। আমরা উভয়ই একসঙ্গে চট্টগ্রামে রওনা হইলাম। পাহাড়তলি স্টেশনে আসিয়া আমি গাড়ি হইতে নামিলে তিনি বলিলেন যে তিনিও আমার সঙ্গে যাইবেন, তথা হইতে পরে তাহার গুরুর দরগায় যাইবেন। উৎসবের দিন সমস্ত সময় ই তিনি আমাদের সঙ্গে ছিলেন। আমরা প্রসাদ গ্রহণ করিয়া উঠিলে একটু পরে বলিলেন, ঠাকুর মহাশয় কই, কোথায়? আমি বলিলাম, তিনি তো ওই দিন আসিবেন না বলিয়া পূর্বেই জানাইয়াছেন। তাহাতে ফকির সাহেব বলিলেন, আপনারা যখন প্রসাদ লইতেছেন তখন তো তিনি আপনাদের চারিদিকে ঘুরাইয়া বেড়াইয়াছেন, এখন কোথায় গেলেন? তদুত্তরে আমি বললাম, কই, আমরা তো তাহাকে দেখি নাই। তৎরাজ ফকির সাহেব মৃদু হাসিয়া বলিলেন, তিনি তো উপস্থিত ছিলেন, আমি স্পষ্ট দেখিয়াছি, এখন কোথায় লুকাইলেন? ইহার পর আর কিছু বলিলাম না। মনে মনে ভাবিলাম যে আমাদের দেখিবার মতো চোখ নাই বলেই দেখি নাই, ঠাকুর নিশ্চয়ই আসিয়াছিলেন। জয় রাম, জয় গোবিন্দ, শ্রী শ্রীরাম। চণ্ডদেব স্মরণে শ্রী শুভময় দত্ত। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। পরবর্তী কথাতে আবার দেখা হবে। সবার প্রতি অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা আপনার উপর সর্বদা বর্ষিত হোক। জয় রাম, জয়।